ইভিনিং বন্ধুরা, দেখো কেমন জায়গায় এসেছি আমরা।
লাইন।
ট্রেন যায় এইদিকে রাস্তাটায়। কোথায় এসেছি জানো আমরা? এটা হচ্ছে আমাদের অজানা জায়গা, আমাদের বাঁকুড়ারই দূরে।
এক অজানা জায়গা, টাউন থেকে একটু দূরে।
হ্যাঁ দেখো কত সুন্দর লাগছে দেখতে, বেশ ভালো লাগছে। Good evening. আজ রবিবার, তো একটু ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা বাঁকুড়া থেকে একটু বাইরে। বাঁকুড়া থেকে বলতে পারি খুব দূরে নয়, বাঁকুড়ার মধ্যে একটা গ্রাম আছে সানবাঁধা, সেখানে এখানে একটা মন্দির আছে। তো সেই মন্দিরে এসেছি আর আমি দেখছি চারিপাশটা বেশ ভালো লাগছে। দেখো এদিকে বাইরের দিকটা, আর পেছন দিকে আছে ট্রেন লাইন, বেশ ভালো লাগছে। আর বাড়িতে আছে, তাই বললো চলো একটু বাইরে ঘুরে আসি। আর সামনে মন্দির আছে, চলো মন্দিরটায় যাই একবার। কি সুন্দর লোকেশনটা, দারুণ। দেখো বেশ ভালো লাগছে। ওদিকে একটা মন্দির আছে, সে দক্ষিণেশ্বর আদলে করেছে মন্দিরটা, বেশ ভালো লাগছে তো, খুব সুন্দর জায়গাটা, বেশ ভালো লাগছে। আর ওইদিকে দেখো ট্রেন লাইন। বাঁকুড়া আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছে। এই গ্রামটার নাম হচ্ছে সানবাঁধা। তাই মন্দিরটা এখানে আছে, তো দেখতে এলাম। বরমশাই বলছে চলো ঘুরে আসি। জয় মা তারা।
চলো। অনেকটাই অন্ধকার হয়ে গেল, মানে আসতে আমাদের একটু লেট হলো, ছেলে টিউশনি পড়ছিল, তারপরে আমরা এলাম, ওই জন্য লেট হয়ে গেছে।
বেশ নিরিবিলি, হ্যাঁ, খুব শান্তি লাগছে মনে। এত সুন্দর নিরিবিলি একটা জায়গা, আর সবুজে ঘেরা চারিদিকটা।
হুম।
হ্যাঁ, পাশে ট্রেন লাইন যাচ্ছে। খুব প্লেসটা খুব মনোরম।
আর মন্দিরটা বলো কত সুন্দর,
এবং মায়ের মন্দিরটাও কত সুন্দর। হ্যাঁ, একবারে দক্ষিণেশ্বরী মায়ের মন্দিরের আদলেই গড়া হয়েছে মন্দিরটা, মা ভবতারিণী মন্দিরের আদলে।
মা ভবতারিণী। হুম।
তো বেশ ভালো লাগছে। এবং এই শহর থেকে একটু দূরে এলে বেশ শান্তি লাগে, নিরিবিলি নির্জন জায়গায়।
আর এদিকে দেখো লোকেশ। হুম। তো চলো বন্ধুরা, অনেকটাই তো সন্ধে হয়ে গেল, আস্তে আস্তে আমাদের অনেকটা দেরি হয়ে গেল। আর ঘরে তো আজ রবিবার, বুঝতেই পারছো ঘরে কত কাজকর্ম থাকে। তো যাই হোক, এদিকে চলো না, এদিকে যাচ্ছি। বেশ ভালো, নিস্তব্ধতা আছে, কোনো আওয়াজ নেই, শুধু পাখির ডাক শোনা যাচ্ছে। আর একটু আগে এলে খুবই ভালো হতো, কিন্তু কিছু করার নেই, লেট হয়ে গেল। তো চল, দেখো কত সুন্দর পাখির ডাক শোনা যাচ্ছে। দেখো এদিকে বাইরে তোমাকে লোকেশনটা দেখাই, ওই যে মায়ের মন্দিরটা। আর এদিকে দেখো প্রত্যেকটা গাছে কি সুন্দর কালার করে দিয়েছে, দেখতে বেশ ভালো লাগে। চলে এসো, চলে এসো। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।